তিনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী যদি আমার হুকুম দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেহমানকে নিয়ে গিয়ে আমার বাড়ি গিয়ে খাওয়ার ব্যবস্থাপনা করব। ওই সাহাবা তিনিও জানেন না যে তার বাড়িতে খাবার আছে কি, তবে মনের ভরসা আশা দিয়ে, যেহেতু মেহমানের রসুল নবীজি বলেছেন, সহিহ হাদিসের বর্ণনা খুব ভালো করে শুনে রাখেন, মনে রাখবেন, এটাই হচ্ছে সেই শিক্ষার মজলিস যেখান থেকে কিছু জ্ঞান অর্জন করা যাবে, কিছু উপলব্ধি করা যাবে, যদি ব্রেনটা মস্তিষ্কটা সুস্থ পরিবেশ দিয়ে যদি কিছু শোনার চেষ্টা করি। আল্লাহ রসুল বললেন, ও সাহাবা, তোমরা শোনো, মনে রাখবে, তার যাদের বাড়িতে কোনো মেহমান যাবে, অর্থাৎ অতিথি যাবে কোনো কারোর বাড়িতে, মনে রাখবে আল্লাহ পাকের খাস দয়া তার বাড়িতে বর্ষণ হবে, তার রিজিকে আল্লাহ পাক বরকত দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, এতটা গুরুত্ব, বাড়িতে কোনো মেহমান গেলে আল্লাহ রিজিকে বরকত দিয়ে দেয়। ওই সাহাবা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির দিকে গেলেন, তিনি অথচ জানেন না যে তার বাড়িতে কোনো খাবার আছে কি। তিনি সাহাবা যখন বাড়িতে গিয়ে পৌঁছালেন, তিনার বিবি দেখলেন সঙ্গে একজন আমার বাড়িতে মেহমান নিয়ে এসেছে, অতিথি নিয়ে এসেছে। তিনি তিনার স্বামীকে একটু আলাদা করে পার্সোনালি ভাবে ডেকে নিলেন, মেহমানকে বসতে দিয়ে বলছেন, স্বামী গো, আজকের আমাদের বাড়িতে মেহমান এসেছে, বড় ভাগ্য সৌভাগ্য, কেননা এটা আর কেউ না, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমার মেহমান আমাদের বাড়িতে এসেছি, বড় সৌভাগ্য। তবে একটা কথা বলি স্বামী। বলে, বলো কি বলবে তুমি? বলে, স্বামী গো, কথা হচ্ছে এটা যে আমাদের বাড়িতে তুমি আর আমি আর আমাদের একটা ছোট্ট ছেলে, আমরা মোট মানুষ হচ্ছি তিনজন, আর মেহমান দিয়ে হয়ে গেলাম এখন চারজন। ও স্বামী, বড় দুঃখের বিষয় হচ্ছে এটা, আমি কোন ক্রমে কোনোভাবে করে আজকের এই একটা খাবারের ব্যবস্থাপনা করতে পেরেছিলাম, আমি করেছি। আর যখন খাবারটা জোগাড় করেছি, আমি তৈরি করেছি, তা যখন সেই ব্যবস্থা করে আমি বসে আছি, অধীর অপেক্ষায় আছি তোমার, তুমি আসবে। আর আমাদের দু একটি ছেলে মাত্র, ছোট্ট ছেলেটা, আমরা দুজনা মিলে দুই পাশে বসবো, ছেলেটাকে মিডিল প্রান্তে বসা দিয়ে খাবারটা সম্মুখটায় রেখে দেব। আর ছেলেটা যখন খেতে শুরু করে দেবে, তুমি আর আমি দুই পাশ থেকে দু টুকরো নিয়ে নেব, দুখান দু টুকরো লোকমা বলা হয় খাবারকে, দুই একবার দুই এক গাল নিয়ে নেব, তাতে করে খেয়ে নিয়ে আমরা জল পান করে পানি পান করে আমি আমরা আজকের রাত্রিটা অতিবাহিত করে দেব। সকাল যখন হবে দেখা যাবে খাবারের কিছু ব্যবস্থা করা ইনশাআল্লাহ হয়ে যাবে। ও সাবি, আজকের আমাদের বাড়িতে আল্লাহ রহমত নেমে এসেছে, আল্লাহ পাকের বরকত নেমে এসেছে, মেহমানের রসুল এসেছে, এর থেকে আর সৌভাগ্য কিছু হতে পারে না। এখন মাসওয়ারা দাও, পরামর্শ দাও, তুমি বলো কি করব, কি করলে মেহমানের খাতির করা হবে, তার সম্মান করা হবে, ইজ্জত রক্ষা হবে, তুমি একটু পরামর্শ দাও। স্বামী বললেন, তিনি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তিনার বিবির নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি স্বামী বললেন, বিবি তোমাকে আমি একটু পরামর্শ দিই, খুব ভালো করে শোনো। বলে বলো কি পরামর্শ? বলে এখনই মেহমানকে খাবার যখন পেটে মানে পেতে দেওয়া হবে, খাবার পরিবেশন করা হবে, ও বিবি প্রদীপটা জ্বলবে আর প্রদীপ জ্বলবে, আর ওই মুহূর্তে ওই সময়ে তুমি খাবার বেড়ে দেবে, আমরা দুজনায় খেতে বসবো, ছেলেটা ঘরে থাকবে, আর ছেলেটা যখন তোমার কাছে খাবারের জন্য বায়না করবে, খাবারের জন্য আর্তনাদ করবে, মাথায় হাত বুলাবে, গায়ে হাত বুলাবে, শরীরে তুমি হাতটা চালাবে, দেখবে একটা সময় ছেলেটার তন্দ্রা এসে যাবে। কেননা প্রত্যেকটা মানুষের গায়ে যদি শরীরে একটু নরম জায়গাগুলিতে মাথাগুলি মাথাতে যদি একটু হাত বোলানো যায়, টেপা যায়, নাড়া যায়, আস্তে আস্তে মানুষটি তন্দ্রা পেয়ে যাবে। বিবি রে, তুমিও তাই করবে, আমার সন্তানটা যাতে আজকে রাত্রিটা ঘুমিয়ে যায় বিছানায়, সকাল হলে তখন খাবারের ব্যবস্থাপনা করা যাবে। স্বামী স্ত্রী আলোচনা হলো, আর যখন তুমি খাবারটা বেড়ে দেবে, খাবার বেড়ে দেওয়ার সময় প্রদীপ জ্বলবে, কোনো বাহানা করে প্রদীপটা তুমি নিভা দেবে, প্রদীপটা নিভে গেলে অন্ধকার হয়ে যাবে। আমি বলবো কি হলো, প্রদীপ কেমনে নিভে গেল বলো, তাড়াতাড়ি প্রদীপ জ্বালানোর ব্যবস্থাপনা করো। বললেই হবে না, কেননা আমাদের বাড়িতে কোনো লাইটার ফাইটার, কোনো গ্যাসটার বা ম্যাচিস বা গ্যাস লাইট এ ধরনের কিছু জিনিস নাই যে প্রদীপ জ্বালানো হবে। অন্য বাড়িতে আগুন আনতে যেতে হবে, আর এই আগুনটা আনতে একটা যাওয়া আসা একটা সময় পাস হবে। যেহেতু অন্য বাড়ি আমাদের থেকে একটু দূর হবে, এই বাড়িটা যাওয়া আসা যে পাঁচ মিনিট লাগবে, খাবার যেহেতু স্বল্প, তাই ওই পাঁচ মিনিটের মধ্যে খাবারের খাবার প্রক্রিয়ার কাজটাও সুসম্পন্ন হয়ে যাবে। আমি তো রাত্রি অন্ধকার হওয়ার ফলে আমি খাবো না, শুধুমাত্র আমি অভিনয় করব। খাবারের যে একটা আওয়াজ হয় খাবার খেতে গেলে, সে আওয়াজটুকু করব, মেহমান যাতে বুঝতে পারে যে খাবার খাচ্ছে, আর তিনি তো ক্ষুধার্ত, তিনি নিজ ধ্যানে তিনি খেয়ে যাবে। আশা করি তিনি খেলে তেনার ক্ষুধার জ্বালা নিবারণ হবে, দূর হবে। ও বিবি, খুব ভালো করে শোনো, তুমি এই কাজটা করবে তুমি। আর আমি বলবো কি হলো, প্রদীপ নিভে গেল। ও এলাকার মানুষ, বাবলা বোনার মানুষ, সহি হাদিসের বর্ণনা তাই করে দেওয়া হলো, খাবার বেড়ে দেওয়া হলো, খেতেও বসেছেন, খাবার শুরু হয়ে গেছে। পূর্বের পরিকল্পিতভাবে মানে আলোচনা সাপেক্ষ তিনি প্রদীপকে এইভাবে নিভে দিলেন। যখন নিভে গেল প্রদীপ, স্বামী বলছে কি হলো, জ্বালাও। বললেই হবে না, জ্বালানো। ওই ফাঁকটায় খাওয়ার কাজ শেষ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাবার কাজ শেষ, রাত্রি পোহা গেছে, রাত্রি অতিবাহিত হয়ে গেছে। সকালবেলা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা দরবারে ওই দুইজন ব্যক্তি, অর্থাৎ ওই ওই সাহাবা আর ওই মুহাজির, দুই সাহাবা মিলে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা দরবারে গিয়ে উপস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা ওই সাহাবার দিকে তাকিয়ে তাকিয়ে নবীজি মুচকি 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 হাসছে আর বলছেন, সাহাবা, আজকে গত রাত্রে আমার আল্লাহ পাক তোমাদের যে আমল যেটা করেছিলে, তোমরা এত সুন্দর আমল করেছিলে, যার ফলে আল্লাহ পাক তোমাদের উপরে আল্লাহ দয়া করে সূরা, একটি সূরার সূরার কিছু একটা অংশ আল্লাহ পাক তোমাদের জন্য আল্লাহ অবতীর্ণ করে দিয়েছে। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আর তারা নিজেরা নিজেদের থেকে, যারা নিজেদের জানমালের থেকে, নিজেদের খাদ্য খাবারের থেকে মুহাজিরদেরকে যারা বেশি প্রাধান্য দেয়, তাদের খাবারের খোঁজ খবর নেয়। আল্লাহ পাক তোমার জন্য করে, তোমার পরিবারের জন্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাটা অবতীর্ণ করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। ও বাবলা বোনার মানুষ, আল্লাহ পাক আজকের দিনে দাঁড়িয়ে এত এত আল্লাহ পাক খাদ্য খাবার দিয়েছে, এমন কোন গ্রাম নাই, কোন খানা বাড়িতে বিশেষভাবে যদি তার আয়োজনগুলি ঠিকঠাক থাকে তো এমন খানা বাড়ি নাই যে কিছু খাবার অবশিষ্ট হয় না। ওই উচ্ছিষ্ট খাবারগুলি আমরা লক্ষ্য করে দেখেছি, আপনারা নিশ্চিত শেয়ার করবেন। ওই উচ্ছিষ্ট খাবারগুলি যখন ফেলে দেওয়া হয়, ওই খাবারগুলি কুকুর, যে কুকুর আপনার আনুগত্য আপনার শিকারকারী, আপনার যে কুকুর যে আনুগত্য স্বীকার করে থাকে, এই কুকুরগুলি পর্যন্ত পাহারাদার, এই কুকুরগুলি পর্যন্ত তাও আর খেতে পারে না, যেহেতু এতটা খাবার বেড়ে যায়। ও মুসলমান, কিন্তু আজকের দিনে যদি দাঁড়িয়ে আপনি এখানে বসে আছি, এই বাবলা বোনায় বসে আছি, ওয়াজ শুনছি, ওয়াজ হচ্ছে, কিন্তু যদি আমরা চল্লিশ বছর ব্যাকে যদি চলে যাই, পঁয়তাল্লিশ বছর ব্যাকে যদি চলে যায়, মনে করেন যে পঁয়তাল্লিশ বছর আগে ওয়াজটা হচ্ছে, চল্লিশ বছর আগে হচ্ছে, তখনকার দিনে দাঁড়িয়ে একটি গ্রামে যদি একশতখানা বাড়ি থাকে, ওই একশতখানা বাড়ির মধ্যে নব্বইটি বাড়িতেই ভালো খাবার হতো না, নব্বইটি বাড়িতেই খাবারের ব্যবস্থাপনা ঠিকঠাক হতো না। হয়তো দশখানা বাড়িতে হলেও খাবারের মান তত বড় ছিল না। মুসলমান, আল্লাহ পাক এত খাবার দিয়েছেন, যার ফলে আজকের দিনে শুনলেন দাঁড়িয়ে এই মুসলমান একটা ভালো জায়গায় আছে। শুধু মুসলমান কেন, সমগ্র জাতি, সমস্ত জাতিকে আল্লাহ সুবহানাহু তাআলা খাবার থেকে দিয়ে সব বিষয় আল্লাহ পাক দারুণ জায়গায় নিয়ে এসেছে, উন্নত করেছে আল্লাহ পাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করছি আল্লাহর নাম দিয়ে, যিনি বড় দয়ালু দাতা। আপনারা জানেন এই সূরা, যে কোনো সূরার প্রথমে শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়ে থাকি, যেহেতু লেখা আছে। ও মুসলমান, আমার আল্লাহ পাক এত বড় দয়াবান, এত বড় দয়াবান। আল্লাহ সুবহানাহু তাআলা তামাম দুনিয়ার মানুষের জন্য আল্লাহ পাক রহমানুর রহিম, অর্থাৎ রহমান সমস্ত দুনিয়ার মানুষের জন্য, হোক না হিন্দু, হোক না মুসলিম, হোক না জৈন, হোক না খ্রিস্টান, যত রকমের ডোম চাড়াল মুচি, যত রকমের ভাঙ্গি, যত রকমের জাতপাত হোক না কেন, আমার আল্লাহ সুবহানাহু তাআলাকে প্রতিনিয়ত গাল দিচ্ছে, আমার আল্লাহকে, আমার আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করছে। প্রতিনিয়ত মানুষ আজকের দিনে দাঁড়িয়েও ভারতবর্ষের মাটিতে মুসলিম সম্পত্তি, মুসলমানদের অকাপ সম্পত্তি দিয়েও আজকের দিনে দাঁড়িয়েও যে পরিস্থিতি তৈরি করেছে, তারপরেও আমার আল্লাহ সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ পাক খাওয়াবেন, পড়াবেন, খেতে দিচ্ছেন, পড়াচ্ছেন। এর নাম হচ্ছে আল্লাহ, আর তিনি হচ্ছেন রহমান। আর যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র অনলি ফর শুধু ইমানদার প্রতি রহম করবে, ইমানদারদের প্রতি দয়া করবে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানের পরবর্তীতে যে রহিম আছে, আল্লাহ পাক শুধুমাত্র ইমানদারদের উপরে রহমান মানে দয়া করবেন। যারা আল্লাহ পাক আল্লাহ পাকের আনুগত্য স্বীকারী বান্দা অথবা বান্দি, এরা ব্যতিরেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আল্লাহ যেদিন বিচারালয়ে বসবেন, সেই দিন শুধুমাত্র ইমানদারদের উপর আল্লাহর দয়া হবে, বাকি কোনো মানুষের প্রতি আল্লাহ দয়া হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই মামলাপুরের মানুষ, আমি আলোচনা করছিলাম সালামের কথা, আপনাদেরকে আমি বলেছিলাম বুখারী শরীফের হাদিস পাঠ করে এই হাদিসের ব্যাখ্যাতে আমি এত দূর পর্যন্ত পৌঁছেছি। আপনারা আসুন, আল্লাহ রাসূল বললেন, ওয়া তাকরাউস সালাম, তোমরা সালাম প্রদান করো।
মুসলমান দেখলে তুমি সালাম দাও, আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি তাকে চেনো অথবা না চেনো, খুব ভালো করে দেখে, চেনো অথবা না চেনো, যদি জানো এটা মুসলমান, তার দাড়ি আছে কিনা এ বিচার করতে হবে না, টুপি আছে কিনা বিচার করতে হবে না, লম্বা টুপি আছে না গোল টুপি আছে, পাঞ্জাবি পরে আছে না হাওয়াই শার্ট ফুল শার্ট পরে আছে, এ বিচার নয়। শুধু এতটুকু দেখো লোকটা মুসলমান কিনা। মুসলমান যদি হয় তুমি তাকে সালাম দাও। হাদিসের পরিভাষায় বলা হয়েছে আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি তাকে চেনো অথবা না চেনো। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা, বসে আছেন এমন সময় একজন সাহাবা এসে বললেন আসসালামু আলাইকুম। নবীজি বললেন লোকটি দশটি নেকি পেল। অতঃপর আর একজন সাহাবা আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি তার উত্তর দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি বললেন লোকটি কুড়ি নেকি পেল। তারপরে আরো একজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা প্রতি উত্তরে বললেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল বললেন এই সাহাবা তিরিশ নেকি পেল। ও বাবলা বোনার মানুষ, জালসায় আসলে যদি আপনি কোন রকম দ্বিমতি কোনো ফতোয়া মাসআলা না হয়, শুধুমাত্র কোরআন হাদিসের ওপরে কিছু আলোচনা হয়, মানুষের ঈমান তৈরি হবে কিসে, মানুষ কিসে আল্লাহ বলা হবে, মসজিদ মুখী হবে কি করে, এই মানুষের পরিত্রাণ হবে কি করে, যদি আলোচনা হয় ইনশাআল্লাহ মনোনিবেশ দিয়ে যদি মানুষ শোনে, আমি দায়িত্ব সহকারে বলছি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই মানুষ শোনার পরে অবশ্যই কিছু কামিয়াবি হবে, কিছু লাভবান হবে। আল্লাহ পাক কবুল করুন। আজকের এই বাবলা বোনাতে এক বিশাল এক জালসার দিনক্ষণ নির্ধারণ করা হয়েছিল, পূর্বভাবে পরিকল্পিত, পূর্বে থেকে আলোচনা সাপেক্ষ। আজকের সেই দিনটা এসে সেই সময়কালে দাঁড়িয়ে বক্তব্য হচ্ছে, ওলামায়ে কেরামদের ডেকেছে, নবীজি বলেছেন বাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আযযিবাল উলামা ফাকাদ আযযাবানি। ও মুসলমান, একটু শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি, শিক্ষার চেষ্টা করি। এখানে তো এমন কোন আলিম যে আপনার শ্রেণী বিনাশ করে নবীজি বলেননি, শুধু আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেছেন তোমরা আলিমদেরকে ইজ্জত করো, সম্মান করো। এই জগতের মানুষ, ও উম্মত তোমরা শোনো, যদি তোমরা আমার আলিমের ইজ্জত করো, সম্মান করো, আমি নবী আমার সম্মান করা হবে। অন্য হাদিসের বর্ণনায় নবীজি বলেছেন, যারা তোমরা আমাকে দেখলে, আমার আমার সাহাবারা, যারা তোমরা আমাকে দেখতে পেলে, মনে রাখবে স্বয়ং তোমরা আমাকে দেখো আল্লাহকে দেখলে। আর যারা আল্লাহকে দেখলে, এখন তোমাদের স্থান কোথায় হবে তোমরা ভেবে নাও। মনে রাখবেন আমার আল্লাহ সুবহানাহু তাআলা যখন আমাকে আপনাকে জান্নাতবাসী করবে, এই মানুষ জাতির ইমানদার মুসলমান নরনারী একটা আবেদন থাকবে শেষকাল, সর্বশেষ কাল যেটা আবেদন সেটা হচ্ছে এটা, জান্নাতি ঘোষণা করার পরেও মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ রসুল প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমাকে লক্ষ্য করে আমার আল্লাহ বলবেন, নবী গো, এখনো পর্যন্ত আমার বান্দা তোমার উম্মতেরা কেন জান্নাতে যায় না? আমার রসুল বলবেন, আয় আল্লাহ মাবুদ, কেমন জান্নাতে যাবে? তোমার তো ওয়াদা ছিল যে সর্বশেষ জান্নাতীদের যেটা সব থেকে বড় আশা, তার নাম হচ্ছে তোমার দর্শন। আল্লাহ, এখন তো জান্নাতীরা তোমার দর্শনের অপেক্ষায় বসে আছে, তুমি মাওলা দর্শন দেবে। এটাই হচ্ছে জান্নাতীর মধ্যে সব থেকে, জান্নাতি মানুষদের সব থেকে বড় পাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবলা বোনার মানুষ, গতকালকের গত আজকের সন্ধ্যার প্রাককাল পর্যন্ত, সন্ধ্যার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই জায়গাটার কোনো মূল্য ছিল না, আল্লাহর দরবারে কোনো মূল্য ছিল না। পার্থিব জগতের মানুষের কাছে মূল্য আছে, যেহেতু রোড লাগা জায়গা তার দু দু লাখ তিন লাখ চার লাখ টাকা শতক হতে পারে। আমার আল্লাহ দরবারে কোনো মূল্য ছিল না, শুধুমাত্র কোরআন হাদিসের মাহফিল হওয়ার কারণে, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হওয়ার কারণে এই জায়গাটার এত বড় মর্যাদা, এত বড় গুরুত্ব আমার আল্লাহ পাক বাড়া দিয়েছেন। আল্লাহ পাক অগণিত রহমাতের ফারিস্তা দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা এই জায়গাটাকে ঘেরাও করে রেখেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা সাকিনা বর্ষণ হচ্ছে আমাদের উপরে, রহমত বর্ষণ হচ্ছে আমাদের উপরে, দয়া বর্ষণ হচ্ছে আমাদের উপরে। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, কাল কিয়ামতের মাঠে যেদিন আল্লাহর আরশ মুআল্লার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ পাকের সেই ছায়া ছাড়া যেই দিন মানুষদের তাদের নিজের গুনাহের কারণে যার যেমন গুনাহ হবে, কারো আপনার হাঁটু পর্যন্ত, কারো ঘুটনি পর্যন্ত, হাঁটু পর্যন্ত, আবার কারো আপনার মাজা পর্যন্ত, বুক পর্যন্ত, কারো কেউ হেলবে, হেলাহেলি করবে, রক্ত মাংসের পুজে এত পরিমাণ কষ্ট পাবে সেই দিন, সেই কঠিন দিন।
একদিন পঞ্চাশ হাজার বছর অপেক্ষা একদিন সমান হবে, যেই দিন মানুষেরা ইয়া নাফসি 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 করে মানুষ ছুটে বেড়াবে, মানুষ দৌড়ে বেড়াবে, নবীগণ পর্যন্ত নাফসি নাফসি করবে। সহিহ হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা নিজেই বলেছেন, বুখারী শরীফের হাদিস। ওই দিনে সেই সমস্ত মানুষেরা দৌড়াদৌড়ি করে যে আদম আলা নবীন আলাইহিস সালামার ঘটনা শুনলেন আপনারা, যাকে স্মরণ দ্বীপে ফেলানো হয়েছিল, ও আদম যিনি আমাদের সকলের আদি পিতা, যার জন্য ভারতবর্ষের মাটির এত বড় গুরুত্ব। আল্লামা ইকবাল সাহেব তিনি তিনার শায়রিতে লিখেছেন, বলেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ও মুসলমান, পৃথিবীর মাঝে যে দেশে আমরা বসবাস করছি মনে রাখবেন, মক্কা, মক্কাতুল মুকাররমা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, মদিনাতুল মুনাওয়ারা সর্বশ্রেষ্ঠ জায়গা, তারপরে মসজিদ আকসা তীর্থস্থানে জায়গা। তার দিক সেই দিককে লক্ষ্য করতে গেলে এই মুসলমান একটু ভালো করে শুনে নি, বাবলা বোনার মানুষ, এই মুসলমানেরা, এই ভারতবর্ষের নাগরিকেরা, আমাদের পূর্বপুরুষেরা, আমাদের চোদ্দ পুরুষেরা যারা ছিলেন, বিগত দিনে যারা ছিলেন, আজকের দিনেও আমরা যারা আমরা আছি, আগামী প্রজন্ম যারা হবে, এই ভারতের মাটিকে কত পরিমাণ ভালোবেসেছিলেন তারা। ভারতের মাটিকে প্রতিনিয়ত প্রতিদিন পাঁচবার আল্লাহর হুকুমকে পালন করার অর্থে প্রতিদিন ভারতের মাটিতে সাজদা করে। এই মুসলমান, আল্লামা ইকবাল সাহেব তার ভাষায় তিনি লিখে গেছে, মক্কা নয়, মদিনা নয়, পারস্য নয়, কেবল আপনার ফিলিস্তিন নয়, আকসা মসজিদ নয়, সব থেকে উত্তম জায়গা যে জায়গাটার নাম হচ্ছে ভারতবর্ষ। একবার ভালো করে বুঝার চেষ্টা করি, বাবলা বোনা থেকে বুঝার চেষ্টা করি। ও মুসলমান, সেই দিনে কঠিন দিনে একদিন পঞ্চাশ হাজার বছর অপেক্ষা, এত বড় দিন হবে সেই দিন। মানুষ সেই দিন আমার আল্লাহ সুবহানাহু তাআলা তখনও বিচারে আল্লাহ বসবেন না, বিচার শুরু হবে না, মানুষের কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট, মানুষ দৌড়া দৌড়ি করবে। আদম আলা নবীনা আলাইহিস সালাতু তাসলিমার কাছে যাবে, যাওয়ার পরে বলবেন, আদম, ইয়া আদম আলা নবীনা আলাইহিস সালাতু তাসলিমা, আমরা আপনার আপনার সন্তান, আজকের বড় বিপদ বিপদ বিপদ, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহর কাছে আরজি করুন, আল্লাহ যেন আমাদের বিচার শুরু করে দেন, আমাদের যা হবে যেটা হবে, জান্নাত অথবা জাহান্নাম যেটা হবে, বিচার শুরু হয়ে যাক, আর সহ্য করতে পারছি না। হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু তাসলিমা বলবেন যে আমার দ্বারা সম্ভব না আল্লাহর কাছে আবেদন করা। তিনি নফসি নফসি ইয়া নফসি ইয়া নফসি নফসি করে কাঁদবে। তিনারা সকল সাহাবারা সকল আপনার মানুষগুলি সব দৌড়াতে দৌড়াতে এক একটা করতে করতে সংক্ষেপে বলছি, এক এক করতে করতে ছুটতে ছুটতে নূহ আলাইহিস সালাম তাসলিমা, ইব্রাহিম আলাইহিস সালামা, মুসা আলাইহিস সালামা, ঈসা আলাইহিস সালামা সকলের কাছে আসবেন, ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করে আসবে, কেউ কোন রকম কোনো পাত্তা দেবে না। সকলে নাফসি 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 করে চিৎকার করে তারা কাঁদবে। সব সর্বশেষ সকলেই পাঠা দেবেন আমার আপনার নবী প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা তখন সাজদায় পড়ে কাঁদবেন। এই সাজদা কত বড় সাজদা, লম্বা একটা সাজদা। বুখারী শরীফের হাদিস। আমার আল্লাহ সুবহানাহু তাআলা আমার রাসূলের কান্না এত কান্না হবে, এত কান্না হবে, আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত থরথর করে কাঁপবে। আমার আল্লাহ বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। আমি হাদিস পাঠ করেছি, নাসাই শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেছেন যে মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার আমার নামের উপরে একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দশটা রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট কালকে বলবেন একবার সুবহানাল্লাহ বললে কত লাভ। একটা কথা আমি শুরুতেই বলেছি, হাদিস কোরআনের বাইরে একটা কথাও বলবো না, লাভটাও শোনেন। বকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাতি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আমার আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুরের গাছ লাগা দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, যার যেমন আমল থাকবে সে তেমন জান্নাত পাবে, যার যেমন দুনিয়ার মাঝে ইনকাম থাকবে তার তেমন বাড়ি হবে, গাড়ি হবে, জমি জায়গা হবে। কথা বলেন, হবে না? ঠিকভাবে তেমনি ভাবে যার যেমন আমল থাকবে। কেউ যদি নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে রাত্রি জেগে, আমার রসুল বলেছেন নামাজ ফরজ নামাজের পরে যে নামাজের গুরুত্ব আল্লাহর কাছে সব থেকে বেশি, আল্লাহ সুবহানাহু তাআলা দুটো সময় নামাজিদের দোয়া কবুল করে থাকে। সলাতিল মাকতুবাতি ওয়া ফি দুবুরি সলাতিল মাকতুবাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা প্রত্যেকটি ফরজ নামাজের কথা বলেছেন। প্রত্যেকটি ফরজ নামাজের পরে যে দোয়া করি আমরা, ওই দোয়াটা আল্লাহ কবুল করেন। ও জাউফুল লাইলিল আখিরি, আর রাত্রির শেষ অংশের দোয়া, অর্থাৎ জাউফুল লাইলিল আখির মানে হচ্ছে রাত্রের তিন ভাগকে ভাগ করে দুই ভাগ শেষ করে শেষ অংশে আপনি রাত্রি মানে দুটো বা আড়াইটা তিনটার দিকে উঠে যে সলাতুত তাহাজ্জুদ মানুষ।